আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো নিশ্চিন্দপুরের নদীর পাড়ের মানুষের জীবনযাত্রা। নিশ্চিন্দপুর এলাকাটি হচ্ছে নাগরপুর থানায় দপ্তর ইউনিয়নের অবস্থিত। এটা টাঙ্গাইল জেলার মধ্যে পড়ছে। এখানে কিছুদিন আগেও ফাঁকা জায়গা ছিল, এখানে শুধু ধান চাষ হতো। আপনারা দেখতে পাচ্ছেন ফাঁকা একটি চক। এই চকের কিছু কিছু জায়গায় নদী ভাঙ্গনে বাড়িঘর ভেঙে কিছু কিছু মানুষ এখানে নতুন বসতি করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমন ধান আবাদ হয়েছে। এখানে বেশ কিছু আমন ধান হয়েছে। এটা একদম যমুনা নদীর পাড়ে অবস্থিত। পাড় ঘেঁষেই কিছু লোক নতুন বসতি গড়ে তুলছে। নদী ভাঙ্গন মানুষের জীবন হচ্ছে অনেক বিচিত্রময়। তারা নদী ভাঙ্গনে অনেক ভোগান্তিতে পড়ে কোনো কুল কিনারা না পেয়ে নদীর পাড় ঘেঁষে নতুন বসতি করে থাকে। দেখতে পাচ্ছেন এটা একটি গৃহস্থ বাড়ি। ওই গৃহস্থ বাড়ির বিকালে চাচি রান্না করছে।
মেহনতি হাতে তারা সারাদিন পরিশ্রম করে ক্ষেত খামারে। তাদের একমাত্র আয়ের উৎস হচ্ছে এই নদী ভাঙ্গনের এলাকার জমি, কৃষিকাজ এবং গবাদি পশু, গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো লালন পালন করে তারা জীবিকা নির্বাহ করে থাকে। এই নদীর পাড়ের মানুষগুলো অনেক সাদা মনের মানুষ, তারা খুব সহজ সরল। তারা আধুনিক যুগে এসেও নব্বই দশকের মতো জীবনযাপন করে থাকে। বর্তমান সময়ে এসেও তারা পায়ে হেঁটে অনেক দূর দূরান্ত হাট বাজারে গিয়ে হাট বাজার করে থাকে। অসুস্থ হলেও প্রাথমিক ওরকম কোনো সুচিকিৎসা তাদের ব্যবস্থা নাই এখানে। দুবেলা দুমুঠো খেয়েও বেশ শান্তিতেই তারা এখানে বসবাস করে। এখানে দেখতে পাচ্ছেন গৃহস্থ বাড়ির একটি গুড়া, দুটি গরু বাঁধা আছে। সুন্দর করে পরিপাটি করে সিরিয়াল করে এখানে তারা ঘর তুলছে। ঘরের সাথে একটি কবুতরের খোপ, কবুতর লালন পালন করার জন্যে এই খোপটি তারা এখানে দিয়েছে। তারা ইচ্ছা করলেই এই নদীর পাড় থেকে কিন্তু নদী ছেড়ে অনেক দূরে যেয়ে বাড়ি করতে পারে, নতুন বসতি গড়ে তুলতে পারে, কিন্তু তারা নদীর মায়া ত্যাগ করে এখান থেকে যায় না।
তাদের সব সময় টাটকা সবজি, নদীর তরতাজা মাছ, নিজের বাড়ির লালন পালন করার হাঁস মুরগি, এগুলো খেয়েই
দিন রাত পার করে দেয়।
এই নদীর পাড়ের মানুষের ছোট ছেলে মেয়েদের পড়াশোনার জন্যে ওইরকম কোনো ভালো
সুব্যবস্থা নাই,
নাই কোনো মাদ্রাসা, নাই কোনো স্কুল কলেজ। এখানে তারা অল্প শিক্ষায় শিক্ষিত হয়ে থাকে।
দুই বেলা দুই মুঠো ভাত খেয়েই
তারা জীবন জীবিকা নির্বাহ করে থাকে। এখানকার মানুষ কেউ কেউ জীবিকা নির্বাহ করে যমুনা নদীতে মাছ ধরে। সারাদিন ধরে মাছ ধরে, বিকেল টাইমে কাছের গঞ্জের কোনো হাটে যেয়ে মাছ বিক্রি করে থাকে তারা। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।